এক সময় আমার ছেলেটাও পড়তো মাইলস্টোন স্কুলে। দুর্ঘটনার খবর শুনে তাই স্কুলে ছুটে গিয়েছিলাম। পরদিন সকালে আবারও গেলাম। তখন বাজে ভোর ছয়টা। স্কুল প্রাঙ্গণ ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আর এই যে কিশোরগুলোকে দেখা যাচ্ছে, যারা এখানকারই স্টুডেন্ট, যারা সারাদিন পুলিশ, সেনাবাহিনী সবার সঙ্গে অক্লান্ত পরিশ্রম করে এখানে তাদের ছোট ছোট ভাই বোনদের জীবন বাঁচাতে সাহায্য করেছে। এদের বয়স সর্বোচ্চ পনেরো, ষোলো বা সতেরো হবে। এদেরকে দেখা গেল অনেক সাংবাদিকের সঙ্গে কথা বলছে। বাচ্চাগুলো সাংবাদিকদের প্রশ্ন করছে, গতকাল তো আপনারা অনেক লাশ দেখেছেন, কিন্তু আপনারা কেন বললেন আঠারো উনিশ জন মারা গেছে? ছেলেপেলেগুলোকে ফুঁসে উঠতে দেখা গেছে, কারণ তাদের চোখের সামনেই সব ঘটনা ঘটেছে। তারা মেনে নিতে পারছিল না। দিনের মধ্যভাগ থেকেই ক্রমান্বয়ে এই ক্ষোভের বহিঃপ্রকাশ ছড়িয়ে পড়ে সচিবালয় থেকে চারপাশে।